কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার পুলিশ লাইন সংলগ্ন এলাকায় পুলিশ কনফারেন্স রুমে পুলিশ কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হল মানসিক স্বাস্থ্য কর্মশালা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, additional police super Krishnagopal Meena, D S P headquarter Chandan Das সহ একাধিক পুলিশ আধিকারিক। এদিনের এই কর্মশালায় পুলিশের পক্ষ থেকে ডাক্তারবাবুদের নিয়ে আসা হয়, যেখানে ডাক্তারবাবুরা পুলিশ কর্মীদের সুস্থ থাকার পরামর্শ দেয়। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ সুপার জানান, পুলিশ কর্মীরা সবসময় অনেক মানসিক চাপে কাজ করে থাকেন, তাই এই পুলিশ কর্মীরা যাতে মানসিক চাপ থেকে মুক্ত থাকে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এদিনের এই কর্মসূচি।
মেন্টাল হেলথ নিয়ে একটা ওয়ার্কশপ হচ্ছে পুলিশ কর্মীদের জন্য। আপনারা জানেন যে আহ, পুলিশ কর্মীরা প্রচুর স্ট্রেসের আন্ডারে কাজ করে। কদিন আগেও আমাদের একজন পুলিশকর্মী আহ, একটু স্ট্রেসে পড়ে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল এবং আহ, তাকে উদ্ধার করে আমরা তুফানগঞ্জ মেন্টাল হসপিটালে আমরা যোগাযোগ করি, সেখানে তার আহ, চিকিৎসা হয়। তো এরকম বিভিন্ন যাতে পুলিশকর্মীদের স্ট্রেস থেকে দূরে থাকা যায়, সেই জন্য আমরা একটা এখানে ওয়ান ডে ওয়ার্কশপ করেছি। তার সাথে সাথে আমরা চারজন টিবি পেশেন্ট, যে যারা দুস্থ পেশেন্টরে, তাদের আগামী ছ মাসের জন্য যাতে সুষম আহার পায় সেইটার ব্যবস্থা করছি। এইটা একটা আহ, সরকারি একটা প্রকল্প রয়েছে, যেটা আমাদের সিএমওইচ সাহেব অ্যাপ- আমাদের কাছে আমাদের আবেদন করেছিলেন। তো আমরা এরকম চারজন আহ, দুস্থ টিবি পেশেন্টের এরকম আহ, খাওয়া দাওয়ার আহ, বন্দোবস্ত করছি।